আরে শিনচেন পিনচেন ভাই, আমার বাড়িতে সকাল সকাল পুলিশেরা কেন এসেছে? আরে ভাই তুমি তো একটা চোর, তোমাকে থানায় নিয়ে গিয়ে মারবে এরা। আরে ভাই কি বলিস, আমাকে থানায় নিয়ে গিয়ে মারবে? এটা সম্ভবই না, আমি তো কিচ্ছুই করিনি দু তিন দিনের মধ্যে। আরে ভাই যখন তুমি কিছু করোনি তাহলে যাও না ওদের সামনে। ঠিক বলেছিস ভাই, আমি যখন কিছু করিনি তাহলে আমার বাড়ির সামনে পুলিশ, এটা তো ভাবনার বিষয়। যাই গিয়ে দেখে আসি পুলিশেরা কেন এসেছে সকাল সকাল। ভাই সে ভীষণ ভয় তো আমার করছে, কি থেকে কি বলবে, গিয়ে দেখেই আসি আমি এমন কি ভালো কাজ করেছি। আরে ইয়ার বন্দুক টন্দুক নিয়ে রয়েছে। আরে স্যার বলছি কি হয়েছে?
হ্যালো স্যার, আপনি কি ফ্র্যাঙ্কলিন?
হ্যাঁ আমি ফ্র্যাঙ্কলিন। শিনচেন পিনচেন দেখেছিস ভাই, এরা আমাকে স্যার বলে ডাকছে। ভাই সাব পুলিশের গাড়ি নিয়ে এসেছে, এরা আমাকে স্যার বলে ডাকছে, ভাবতেও কেমন লাগছে ভাই, একটু ভয় করছে স্যার বলে আমাকে জেলে নিয়ে গিয়ে না মারে। হ্যাঁ স্যার আমি ফ্র্যাঙ্কলিন, বলুন কি হয়েছে?
তাহলে আমরা ঠিক জায়গাতেই এসেছি। দু মাস আগে আর্মিতে জয়েন করার জন্য যে ফিজিক্যাল এক্সামটা তুমি দিয়েছিলে তাতে তুমি পাশ করেছো। আর্মির জেনারেল কর্নাল তোমার ফিজিক্যাল স্ট্যামিনা দেখে আজকেই আর্মিতে জয়েন করার জন্য তোমাকে ইনভাইট করা হয়েছে। লস স্যান্টোসে অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, তাই তোমাকে ইমার্জেন্সি আমাদের আর্মি ক্যাম্পে যেতে হবে।
আরে শিনচেন পিনচেন শুনলি ভাই, তোরা বলছিলিস আজকে আমাকে থানায় ধরে নিয়ে যাবে। দেখ ভাই আজকে আর্মিতে জয়েন করার জন্য আমার বাড়ি থেকে তো আর্মি পুলিশের গাড়ি এসেছে। ভাই সাহেব আমি তো খুব গর্বিত ফিল করছি, আর আজকে তো আমি আর্মিতে জয়েন হবই তো। হ্যাঁ স্যার আমি রাজি আছি তোমাদের সঙ্গে যাওয়ার জন্য।
তাহলে আমাদেরকে ফলো করো জলদি জলদি আমাদের।
শিনচেন পিনচেন তাহলে আমি আসছি, তোরা বাড়িতে থাক। ফ্র্যাঙ্কলিন ভাই ভালো করে কাজ করবে, লস স্যান্টোসের মানুষদের জন্য কোনো ক্ষতি না হয়। ঠিক আছে শিনচেন পিনচেন টাটা। ভাই সাব এ কি বাড়িতে এসে আমাকে নিয়ে যাচ্ছে আর্মির জন্য। চলো গাইস আজকে ভীষণ মজা হবে। ভাই সে আগের দিন যে আমি আর্মির পরীক্ষাটা দিয়েছিলাম ওটা অনেক হার্ড ছিল ভাই।
তো ফ্র্যাঙ্কলিন আমরা চলে এসেছি আর্মি ক্যাম্পের এরিয়ায়। এখন তোমাকে নিয়ে যাব আমাদের জেনারেল কর্নালের কাছে। আমাদের স্যারই তোমাকে আর্মিতে ভর্তি করাবে। এখানে দেখো সবাই প্র্যাকটিস করছে, তোমারও এমনটা করতে হবে।
হ্যাঁ স্যার সব কাজই করব, কিন্তু ভর্তি কখন হবো?
দাঁড়া, বেশি কথা বলিস না। তোমরা সবাই এখানে দাঁড়াও আর ফ্র্যাঙ্কলিন আমার সঙ্গে আসো।
কি জানে গাইস আজকে আমার সঙ্গে কি হবে। আরে আরে কোথায় গেল, চলে যাচ্ছে তো। ভাই সাব আর্মিতে জয়েন করবো, আজকের দিনটা অনেক মজাদার হবে। এখানে দেখো ভাই সবাই বন্দুক নিয়ে ট্রেনিং এ রয়েছে মনে হয়। হুম কি জানে গাইস আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আরে ভাই সাব
স্যার আমরা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে এসেছি। বাহ ফ্র্যাঙ্কলিন, খুব ভালো টাইমে এসেছো। ওই কোনায় যাওয়ার ড্রেস পাল্টে আসো।
আরে ভাই সাব এ তো দেখি আজকেই আমাকে আর্মি বানিয়ে দেবে। যাই যাই ড্রেসটা পাল্টে আসি। ওয়াও আমাকে বেশ ভালো একটা ড্রেস দিয়েছে, সঙ্গে বন্দুক দিয়েছে, ব্যাগ দিয়েছে, ব্যাগের মধ্যে যাবতীয় জিনিসপত্র আছে, একটা আর্মির যা যা লাগে। তো দেখা যাক আজকে আমাকে কি কি কাজ দেয়। হ্যালো কর্নেল স্যার বলুন আজকে আমার কি কি টাস্ক আছে?
তুমি যদি তিনটে প্রবলেমই সমাধান করতে পারো তাহলে লস স্যান্টোসের প্রধান কর্নাল বানিয়ে দেবো।
এক কথায় আমার ডান হাত।
ও, এত সুন্দর অফার আমাকে জীবনে কেউ দেয়নি। আরে ইয়ার, এখানে তো ক্যামেরা রয়েছে, তার মানে আমি আর্মিতে জয়েন্ট হয়েছি, এটা ক্যামেরায় বন্দি হয়ে গেছে। এমনিতেই লস স্যান্টোসের মানুষের কাছে আমি অনেক খারাপ, তাহলে ক্যামেরার সামনে একটু ভালো কাজ করি। যদি লস স্যান্টোসের মানুষ আমাকে ভালো বলে, তাহলে স্যার প্রথম টাস্কটা কি?
ফ্র্যাঙ্কলিন, তোমার প্রথম টাস্ক হলো বঙ্গোপসাগরের মাঝখানে কিছু টেররিস্ট আতঙ্কবাদীরা আমাদের জাহাজ প্লাস আমাদের সেনাবাহিনীকে কিডন্যাপ করেছে, ওদেরকে বাঁচানোই হলো তোমার প্রথম টাস্ক।
স্যার কাজটা তো মনে হচ্ছে অনেক খতরনাক হবে, কিন্তু কাজটাকে আমি একা একা করতে পারবো?
ওকে, তুমি যদি কাজটা একা একা না করতে পারো, আমার তিনটে ফেভারিট সেনাবাহিনী তোমার সঙ্গে যাবে।
চলো গাইস, আমার সঙ্গে আছে তিন তিনটে আর্মি, আজকে তো ওই আতঙ্কবাদীদের মেরেই ফেলবো। বসে এই গাড়িটা আমাদেরকে দিয়েছে। চলো গাইস, আজকে তো আমরা ফাটিয়েই দেবো। এখন আমাদের যেতে হবে বঙ্গোপসাগরের মাঝখানে, তার জন্য আগে যেতে হবে আমাদের সমুদ্র পাড়ে। গাইস আজকের ভিডিওটা ভীষণ মজাদার হতে চলেছে। তোমরা যদি ভিডিওটা এতদূর চলে আসো, জলদি জলদি ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি কিছুদিন ধরে দেখছি তোমরা ভিডিও লাইক সাবস্ক্রাইব করছো না। গাইস ভীষণ খারাপ লাগে লাইক সাবস্ক্রাইব না করলে, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। তো গাইস অনেকক্ষণ ধরে গাড়ি চালাতে চালাতে আমরা চলে এসেছি জাহাজ বোটে। আর ভালো কথা, এখানে আগে থেকেই আমাদের জন্য স্পিড বোট রেখে দিয়েছে, ওই স্পিড বোটে করে যাব আমরা সেই জাহাজে যে জাহাজটা কিডন্যাপ হয়েছে। কোথায় সেই স্পিড বোটটা তো কোথাও দেখতে পারছি না। বড় বড় জাহাজ ভাই, কার্গো শিপ, একে বলে কার্গো শিপ।
ফ্র্যাঙ্কলিন, আর একটু সামনে চলো, আমাদের স্পিড বোট ওখানে রেডি, আমাদের জলদি জলদি কাজটা করতে হবে।
আমরা প্রায় চলে এসেছি সেই লোকেশনে। ওই তো সামনে দেখতে পাচ্ছি স্পিড বোট, আর আর্মিরা এখানে রয়েছে, তার মানে এটা আমাদের জন্যই রেডি করা হয়েছে। এখানে আমরা আসার আগেই আগে থেকে পুলিশেরা আর্মিরা এই বোটগুলো সেটিং করে রেখেছে, কারণ এদের সঙ্গে আর্মিদের ভাই বচপন কা রিলেশন। তো আমরা এখানে ওয়েট না করে জলদি জলদি জাহাজে উঠে পড়ি, I mean speed boat. তো সবাই জাহাজে উঠে পড়েছে। তো টাটা গাইস, বাই বাই। তো ভাই লোক চলো এখন আর লেট না করে জলদি জলদি চলে যাই সেই জাহাজটার কাছে যেখানে যে জাহাজটা হাইজ্যাক হয়েছে। আজকে তো ওদের সত্যি কথা বলতে বারোটা বাজিয়ে সব মিনিমাম দু ঘন্টা চালানোর পরে সমুদ্রের মাঝখানে একটা জাহাজ দেখতে পারছি। আর হ্যাঁ, ওটাই সেই জাহাজ যে জাহাজের মধ্যে আমাদের আর্মি ক্যাপ্টেন রয়েছে। ওই আর্মি ক্যাপ্টেনকে বাঁচাতে হবে, যে করেই হোক আজকে তো বাঁচাতেই হবে।
আজকে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের আর্মি ক্যাপ্টেনকে বাঁচাতে হবে।
হ্যাঁ গাইস একদম ঠিক কথা বলেছো, কিন্তু আমরা এই জাহাজের ভিতরে উঠবো কি করে ভাই? এন্ট্রি গেট তো কোথাও দেখতে পারছি না, কোথায় এন্ট্রি গেট?
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, পেছনে, এই জাহাজের পেছনে এন্ট্রি গেট থাকে।
ওকে, আমাকে প্রথমে বলবে তো, তাহলে প্রথমে ওখান দিয়ে যেতাম। গাইস দেখো ভিতরে কত সুপার সুপার প্লেন জেট বিমান রয়েছে। ভাই সাব এই এত বড় জাহাজ যদি কিডন্যাপ হয়ে যায় তাহলে সরকারের কত লস হবে বুঝতে পেরেছো? এই দেখো I think আমরা এন্ট্রি গেটে চলেও এসেছি। স্পিড বোটটা আমাদের এখানে ভালোভাবে সেফ জায়গায় রাখতে হবে, কারণ যাওয়ার সময় ভাই এতে করে যেতে হবে। তো এটা মনে হয় পারফেক্ট জায়গা, ভালো আছে। তো সেনাবাহিনী জলদি জলদি উপরে চলে আসো। চলো গাইস এবার দেখতে হবে কোথায় গুন্ডা বাহিনী আছে কিনা। গলার আওয়াজটা একটু আস্তে আস্তে করতে হবে, না হলে গুন্ডা গুন্ডারা দেখে ফেললে আমাদেরকে মেরে ফেলবে। আরে আমার সেনাবাহিনীরা কোথায়? এই তো সেনাবাহিনীরা পেছনে আছে। তো গাইস জাহাজেতে উঠে পড়েছি, আর্মিরা আমার সঙ্গে আছে। তো এখন আমার প্রথম কাজটা হলো এই বড় একটা জাহাজকে রেস্কিউ করা। তারপরে এই জাহাজে যেসব দুষ্কৃতীরা আছে ওদেরকে ভাই আজকে মারবো, খুব মারা মারবো। তারপরে ওই দুষ্কৃতীরা যেসব আর্মিকে ভাই কিডন্যাপ করে রেখেছে ওদেরকে বাঁচাবো, না হলে ভাই আজকে আমার প্রমোশন হবে না। প্রথম দিন আমার আর্মিতে জয়েন করেছি, আমি আমি চাই আজকের দিনটা যেন আমার ভালো যাক। এই তো এক্সিট গেট, কিন্তু কোথায় থাকতে পারে সেই দুষ্কৃতীরা? ভাই সাব দুষ্কৃতীদের আজকে পেলে হয় আমি এমন মারা মারবো, সত্যি কথা বলছি। আমার আর্মির চাকরির উপর ভিত্তি করছে যে আজকে আমি চাকরি পাবো কি পাবো না, এটা জাস্ট আমার ট্রেনিং চলছে। কিন্তু গুন্ডাদেরকে দেখতে পাচ্ছি না, কোথায় সেই আতঙ্কবাদীরা? ভাই সাব কোথায় থাকতে পারে আতঙ্কবাদীরা? উম চারিদিকে তো কোথাও দেখতে পারছি না। উম কোথায় থাকতে পারে? উপরে থাকতে পারে নাকি? চলো গাইজ উপরে গিয়ে দেখে আসি উপরে আছে নাকি। উম কই ভাই সাব? আরে কেউ গুলি মারছে মনে হচ্ছে, কে গুলি মারছে? আরে এরা কারা? আমরা খোঁজার আগেই ওরা আমাদেরকে খুঁজে ফেলেছে। এই দেখো কারা, এই দেখো কারা ভাই সাব, এই দেখো কারা। চলো গাইস উপরে চলো, জলদি জলদি উপরে চলো। উপরে গিয়ে সমস্ত গুন্ডাদের আমি আগে মেরে ফেলবো। আরে ভাই সাব এই দেখো, ও নো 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 নো, এই সালা এই সালা এই সালা, চল নিকাল নিকাল নিকাল। ভাই সাব কারা রে, কোন আতঙ্কবাদী দলরা? আমি সবে মাত্র উপরে ওঠার চেষ্টা করছি। আরে ইয়ার এটা আবার এই নে সালা, এই নে নে, দেখ কেমন লাগে টাকলা সালা। ও ভাই সাব গুন্ডার দল কমছে না, কত গুন্ডা রে, তার মানে এরা ছাদের উপরে ছিল। চলো গাইস দেখি আরো আছে নাকি ছাদের উপরে। উপরে যতগুলো থাকবে ততগুলোকে মেরে ফেলবো। আরে গুলি মারছে কে ভাই? গুন্ডা তার মানে আরো আছে। কোথায় সালা গুন্ডাগুলো? আরে কোথায় থেকে মারছে? ওই দেখো কোথায় রয়েছে। এই নে সালা হেডশট, দেখ কেমন লাগে। অনেকক্ষণ ধরে উপর থেকে মারছিস, এখন কোথায় যাবি? আরে ভাই সাব আরো একটা রয়েছে। ও নো নো, দাঁড়া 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 দাঁড়া, এনে নে সালা, চল নিকাল নিকাল, পহলি ফুরসত মে নিকাল। উপরে আর কেউ নেই তো? দেখি তো ভাই সাব কতগুলো গুন্ডা ছিল রে, আমাদের তো পুরো মেরেই দিচ্ছিল। আরে উপরে এসে লাভ নেই। ও নো, তোমাদের জন্য আমিও পড়ে গেলাম। মা শুনেছে না উপরে কেউ নেই, উপরে সবাইকে মেরে ফেলেছি। ভাই সাব কম বেশি সবাইকে তো এখানে মেরে ফেলেছি, কিন্তু সেই আর্মিদের দেখতে পারছি না যে আর্মিদের আজকে আমাদের রেস্কিউ করতে হবে। আরে আরে গাইস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে কি মানুষের পা দেখতে পারছি মনে হচ্ছে, কিছু একটা তো আছে ওখানে। আরে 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 ও কারা? ভাগো ভাই সাব, ভাগো ভাগো ভাগো, পালাও, কত এনিমি দেখো গাইস, পালাও পালাও পালাও। গাইস মনে হচ্ছে পাবজি ফ্রি ফায়ার খেলছি আমরা চারজন, আর এনিমিরা কত দেখো গাইস, সবাইকে মেরে ফেলবো। ভাই সে আমার সেনাবাহিনীরা এখন বলো ফাইট করছে, প্রথমে তো ফাইটই করছিল না, আমি তো ভয় পাচ্ছিলাম যে যে আর্মিগুলো নতুন না তো, এখন দেখি না এরা ভালোই ফাইট করতে পারে। দাঁড়াও গাইস আমি একটু মারি, এই নে সালা, এই নে নে নে। চলো গাইস এবার সামনে যাওয়ার সময় হয়েছে, দেখি তো সামনে আর কারা আছে, যারাই থাকবে সবাইকে মেরে ফেলবো। এ ও ভাই গুলি রিলোড হচ্ছে। আরে আরে উপর থেকে কেন আমি সবার, এই নে নে সালা, নে নে, চল নিকাল, পুরো ঝাঁঝরা করে দেবো। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ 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 দেখ। ও ভাই সাব তুই জেগে আছিস, এই নে হেডশট, দেখ কেমন লাগে, এই নে এনে এনে। আর্মিদের জাহাজ চুরি করবি বল বল। ও ভাই সাব পিছনে আরো আছে, এনে নে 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 নে। এখন তো সবাইকে মেরে ফেলেছি, কিন্তু সেই আর্মিগুলো কোথায়? আর্মিদের দেখতে পাচ্ছি না, বারবার এনিমিগুলো এই দিকের থেকে আসছে। এই হেলিকপ্টারে নিশ্চয়ই কিছু আছে, গুন্ডারা ছুটে আসছে। আরে আরে হেলিকপ্টার চালু হয়ে গেল কেন?
আরে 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 হেলিকপ্টার চালু হয়ে গেল কেন? এই সালা হেলিকপ্টার, তারা তুই কোথায় যাচ্ছিস? এই সালা হেলিকপ্টার, এই ভাই লোক গুলি মারো, কি করছো? হেলিকপ্টারটা যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে। গাইস হেলিকপ্টারটাকে ফাটিয়ে দাও, কি করছো তোমরা? এনে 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 আপাতত মিসাইল গান নেই, এই বন্দুকের গুলি দিয়ে হেলিকপ্টারটাকে ব্লাস্ট করে দেবো। মারো মারো গাইস। ও নো ভাই সাব দেখো হেলিকপ্টারটা ব্লাস্ট করে দিয়েছি ভাই সাব ফাইনালি। এর গুন্ডাটাকে আমরা এখান থেকে পালাতে দিইনি। আর এদিকে কাউকে দেখতে পারছিলাম, ও নো এদিকে দেখো গাইস, ও ভাই সাব এনে headshot, N headshot, N headshot, N headshot. এরা কি করছে এখানে? আমাদের আর্মি সেনাবাহিনীকে এম করে রেখেছে। ভাই সাব হেলিকপ্টারটাও এখানে ব্লাস্ট হয়েছে, ভাগ্য ভালো আমাদের আর্মির কিছু হয়নি। এই আতঙ্কবাদীগুলো এই আর্মিদেরকে কিভাবে কিডন্যাপ করে রেখেছে, পুরো বন্ধ করে রেখেছে।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে বাঁচানোর জন্য।
স্যার ওটা আমাদের কর্তব্য ছিল, কি বলো সেনাবাহিনী? তো গাইস এখানে আমাদের ফার্স্ট পরীক্ষা হয়ে গেছে, I mean first step. তো চলো গাইস এখান থেকে চলে যাই আমাদের জেনারেল কর্নেলের কাছে, ওখানে গিয়ে আরো দুটো কাজ করতে হবে, তাহলে ভাই আমি আর্মিতে ভালোভাবে জয়েন করতে পারবো, I mean আমাদের জেনারেল কর্নেলের ডানা দেবো। তো গাইস আমাদের প্রথম কাজটা এখানে হয়ে গেছে, আর আমরা এখান থেকে চলে যাই। ভাই সাব দেখো এত বড় জাহাজ ওই আতঙ্কবাদীরা কিডন্যাপ করে ফেলেছিল, কত টাকা লোকসান করে দিয়েছিল আমাদের সরকারের। তো গাইস চলো লস স্যান্টোসে গিয়ে দেখা হবে আবার। তো সেকেন্ড টাস্কটাও জেনারেল কর্নেলের কাছ থেকে শুনে ফেলেছি। এখন ভাই সেকেন্ড টাস্কটা করতে যেতে হবে। পাহাড়ের চূড়ায় থাকে লস স্যান্টোসের সব থেকে বড় লোক একটা ব্যক্তি, ওর বাড়িতে কিছু গুন্ডারা নাকি আক্রমণ করেছে, তো ওই কাজটা আমাদের করতে হবে। ভাই সাহেব কি জানে কি চলছে লস স্যান্টোসে, ভাই সরকারের জাহাজ চুরি হয়ে যাচ্ছে, লস স্যান্টোসের কোটিপতিদের বাড়িতে ডাকাতি পড়ছে। ভাই সাহেব এইসব কাজ আমাদের কেন পড়ছে? আর এই কাজ কমপ্লিট করলে আমি আর্মিতে জয়েন হবো, কে জানে ভাই কেমন পরীক্ষা হচ্ছে। চলো সেকেন্ড টাইম না ভেবে কাজটা করে আসি, তাহলে আমাদেরই মঙ্গল। তো গাইস আমরা তো প্রায় সেই পজিশনে চলে এসেছি, পাহাড়ের উপরে যে বলেছিল একটা বড় লোকের বাড়ি। আরে यार কি ড্রাইভার রে, গাড়ি কি ঠিকঠাক করে চালাতে পারিস না নাকি তুই? আর গাড়িটা দেখে ভীষণ এক্সপেন্সিভ মনে হচ্ছিল, মনে হচ্ছিল কোটি কোটি টাকা দামের গাড়ি। আরে ভাই পুলিশেরাও এখানে চলে এসেছে। এই দেখো সেই লোকেশন, যে লোকেশনে আজকে আমাদের কাজ করতে হবে। I mean এই বড় লোক বাড়িটাতে যে গুন্ডারা অ্যাটাক করেছে তাদেরকে বাঁচাবো। আরে ইয়ার এখানে একজন, ও নো কেউ গুলি মেরেছে লোকটাকে, মারা গেছে। সেই গুন্ডারা কি এখানে মারামারি শুরু করেছে নাকি কিছুই তো বুঝতে পারছি না। এখানে সে বড় লোকের বাড়ি, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে। আরে ইয়ার এখানেও দুজন মারা গেছে, কারা রে এদেরকে কে মেরেছে? ও এখানেও দুজন মারা গেছে। ও ভাই সাব কারা এখানে? এখানেও একজন মারা গেছে। ও ও ও কি হলো কি হলো কি হলো? এই সেই বড় লোকের বাড়ি, আর এখানে এত পুলিশ সিকিউরিটি গার্ড, অন্য কত মানুষ মারা গেছে রে মাইরি। আরে আরে স্যার এইসব কি করে হলো?
আমার সমস্ত কিছু শেষ হয়ে গেল। ওরা আমার ডায়মন্ডের গাড়ি, আমার ঘরে যত সে সোনা গয়না সব নিয়ে গেছে, আমার সিকিউরিটি গার্ডদেরও মেরে ফেলেছে। এবার আমার কি হবে?
আরে স্যার সবেমাত্র যে ডায়মন্ড কালারের গাড়িটা গেল ওটা আপনার গাড়ি?
আরে বলো, ওটা ডায়মন্ড কালারের গাড়ি না, ওটা ডায়মন্ডেরই গাড়ি। তোমরা যে করেই হোক ওই গাড়িটাকে আটকাও, না হলে আমি তো বরবাদ হয়ে যাব।
Guys let's go. ওই গাড়িটা এখনো বেশি দূর যেতে পারেনি, চলো চলো জলদি জলদি গিয়ে আমরা ওই গাড়িটাকে রেস্কিউ করবো ভাই সাহেব, তাহলে আমাদের দু নম্বর টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। চলো গাইস জলদি জলদি, কি করছো ভাই সাহেব? আজকে তো আমরা ওই গুন্ডাটাকে ধরবোই ভাই। চলো ওই ডায়মন্ডের গাড়িটা তো রেস্কিউ করতেই হবে যে করেই হোক। অনেকক্ষণ গ্রামের রাস্তায় গাড়ি চালিয়েছি, গাড়িটাকে দেখতেই পাইনি, শহরের রাস্তায় এসে ফাইনালি একটু দেখতে পেরেছি। ওই দেখো গাইস সামনে দেখা যাচ্ছে। আরে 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 ভাই সাহেব, আমার এটা আর্মিদের গাড়ি, সুপার কার না, ওই গাড়িটার যে স্পিড ভাই ধরা তো ইম্পসিবল মনে হচ্ছে। দেখো গাইস কত আগে চলে গেছে। ওই তো মালটা, এই মালটাকে আজকে যে করে হোক দাঁড় করাতে হবে। ওটা ভাই ডায়মন্ডের গাড়ি, যে করে হোক ডায়মন্ডের গাড়িটা আজকে আমাদের রেস্কিউ করতেই হবে, না হলে লস স্যান্টোসের আর্মির ভাই নাম বদনাম হয়ে যাবে যে একটা চোর গুন্ডাকেও ধরতে পারে না, যে তাদের চোখের সামনে দিয়ে ডায়মন্ডের গাড়ি চুরে যায় তারা ধরতে পারছে না। ভাই সাহেব এটা মোটেও মেনে নেওয়ার মতো না। তারাও অনেকটা কাছে চলে এসেছি, এইবার দেবো মালটাকে তো এই নে সালা, দেখ কেমন লাগে। ভাই সাহেব আর্মিদের গাড়ি দিয়ে মেরে দিয়েছি, I think damage হয়েছে ভাই। ওটা রোলস রয়েলস অনেক মজবুত গাড়ি, I think ওটাই কিছু হবে না, তবুও চেষ্টা করবো। এই নে দেখ কেমন লাগে। গাড়ির ড্রাইভারটাকে যে করে হোক অজ্ঞান করতে হবে, না হলে ভাই হবে না। এই নে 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 নে, ও ভাই সাহেব ওকে মারতে গিয়ে আমরাই ফেসে যাচ্ছি। দেখো কি বাজে গাড়ি চালাচ্ছে সালা গুন্ডা। এই নে দেখ কেমন লাগে, এই নে সালা দেখ কেমন লাগে। দেখ গাইস কিছুতেই কিছু হচ্ছে না, ওই গাড়িটা আগে চলে যাচ্ছে চলে যাচ্ছে। দেখ দাঁড়াও এইবার মারবো সুপার বুস্ট। এই নে নে এই নে দেখ কেমন লাগে। গাইস ভাই সাহেব ওই মালটা মারা যা মারা যায়, না হলে এইবার গাড়িটা রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়িয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, wait a second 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 wait a second. ও ভাই মরলো না, দাঁড়াও গাইস মরে নেই। ওই ওই তুমি তুমি এখানে থাকো ঠিক আছে, আমরা ওই মালটাকে মেরে আবার আসছি। দাঁড়াও কোথায় যাবি, তোর জন্য একটা আর্মিকে রাস্তার মাঝখানে তুই দিয়েছি, এইবার এইবার আর তুই বাঁচতে পারবি না, এইবার তোকে যে করে হোক আমি মেরেই ফেলবো। দাঁড়া, আর্মির গাড়ি এত স্পিড চলছে এটা ভাবতেই কেমন লাগছে। ও ও কি করছে, ও তো নর্মাল পাবলিকদের আহত করছে। দাঁড়া তোর তো রেহাই নেই, তোকে এইবার কে বাঁচাবে? আমাদের সঙ্গে কি হচ্ছে গাইস, এই মালটাকে মারতেই পারছি না, সুপার কার নিয়ে এসেছে তো তাই মারতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা ছাড়বো না, আমরা ওকে মেরেই ছাড়বো। অনেক চেষ্টা করে আগে এসেছি, এইবার আরো একটা চান্স নেবো। দাঁড়া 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 দাঁড়া, এই নে। ও নো কি হলো গাইস, কি হলো গাইস, ও কি মারা গেছে? ও নো মারা যায়নি। এই সালা দাঁড়া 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 দাঁড়া, তুই চাকা মাকা লিক করে দেবো সালা। ভাই এইবারও মরেনি, কি করবো গাইস, এই মালটা কি ডেঞ্জারাস রে, কিন্তু তুই এইবার বাঁচতে পারবি না। দাঁড়া মালটা কোথায় গেল রে? এই তো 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 এই দেখ কেমন লাগে ভাই সাব, দিয়েছি ওই মালটাকে, সত্যি দিয়েছি ভাই। ওর থেকে বেশি আমার গাড়ি উল্টে পাল্টে যাচ্ছে। ভাগ্য ভালো ছিল যে এটা আর্মির গাড়ি ছিল, তেমন কিছু হচ্ছে না, হালকার উপর দিয়ে যাচ্ছে। তবে ওই মালটা এখান থেকে ঘোরাঘুরি কেন করছে, পাগল হয়ে গেছে I think. এনে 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 দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, সালা নুবরা কোথাকার। দাঁড়াও গাড়িটা ঘোরাঘুরি করছে, তার মানে ড্রাইভারটা মনে হয় আহত। এই নে এনে ড্রাইভার, এই নে ড্রাইভার। ও ভাই সাহেব I think ড্রাইভারটা হিট হয়েছে। দেখি তো গাইস ড্রাইভারটা হিট হয়েছে কি হয়নি, কি অবস্থা। এই তো গাইস মালটা ফাইনালি অজ্ঞান হয়েছে। এই তো আমি একটু কনফার্ম করে নিই। ইয়েস গাইস মালটা ফাইনালি দেখো হেডশট খেয়েছে। নিকাল গাড়ি থেকে নিকাল, ডায়মন্ডের গাড়ি চুরি করবি তোর এত বড় সাহস ভাই সাব। চলো তাহলে আমার তো মনে হয় দু নম্বর টাস্কটাও আমরা কমপ্লিট করে ফেলেছি। আর আর্মিদের গাড়িটা এখানেই থাকুক আপাতত।
ভেবেছিলাম গাড়িটা ওর মালিকের কাছে দিয়ে আসবো, কিন্তু আর্মিতে আমার প্রথম দিন, আমি একা একা আছি, ওই কারণে আর রিস্ক নিলাম না। চলো এই গাড়িটা ডাইরেক্ট আমার কর্নাল জেনারেলের কাছে দেখাবো, তারপরে যা করবে ওরাই জানে। আমার দু নম্বর টাস্কটা হয়ে গেছে, এখন জাস্ট তিন নম্বর টাস্কটা কমপ্লিট করলে আমি দেখি আর্মিতে চান্স পাবো কি পাবো না, সেটা তো উপরওয়ালাই জানে। চলো গাইস এখন চলে যাবো সোজা আমার জেনারেল কর্নালের কাছে, তারপরে দেখি তিন নম্বর টাস্কটা কি আছে। এই তো আমার জেনারেল কর্নালের অফিস, এখানেই তো থাকার কথা। ওই তো ওই তো আমি চিনে গেছি ভাই সাহেব, ওই তো দেখো পেপার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ভাই সাহেব। গাড়িটা ডায়মন্ডের দেখে লোভ লাগছে। আমি দেখলাম ওই বড় লোক লোকটা এই গাড়িটার জন্য কান্না করছিল, আর এই গাড়িটাই ওর বাড়ির সব থেকে দামি গাড়ি ছিল, তাই আমি এই গাড়িটা রেস্কিউ করে আপনার কাছে নিয়ে এসেছি। স্যার আপনি বলুন আমার তিন নম্বর টাস্ক কি? আমি আর্মিতে খুব তাড়াতাড়ি জয়েন করতে চাই।
তোমার তিন নম্বর টাস্ক হলো লস অ্যান্টোসের আর্মি ক্যাম্পের ওখান দিয়ে কিছু গুন্ডারা বন্দুক পাচার করছে, ওই জঙ্গলে আর্মিদের প্রোটেকশন একটু কম দেওয়া আছে, আমি চাই তুমি ওখানে যাও আর ওই দুই নম্বর বন্দুক পাচারকারীদের আমাদের এখানে ধরে নিয়ে আসো।
ওকে স্যার, ওকে ওকে। ভাই সাহেব তিন নম্বর টাস্কটা তো মনে হচ্ছে একটু কঠিন হয়ে যাবে। ভাই আমার সঙ্গে যে তিনটে আর্মি ছিল ওরা তো রাস্তায় রয়েছে ভাই সাহেব, ওরা দেখি কখন আসে। একটু ততক্ষণ বরং আমি একটু রাস্তা দিয়ে ঘুরে আসি। আরে ভাই এ কারা আসলো গাড়িতে? আরে এরা তোমার দোস্ত লোক, এরা এই গাড়িতে করে চলে এসেছে। বাহ বেশ ভালোই হয়েছে, তাহলে চলো চলো, আমাদের এখানে লেট করে লাভ নেই। ভাই তোমরা তিনজন এই গাড়িটা কোথায় পেয়েছো? গাড়িটা তো দেখতে বেশ ভালোই লাগছে।
আরে ভাই বলিস না, তুই আমাদের থুয়ে চলে এসেছিস, তারপরে এই গাড়িটা একজনের কাছ থেকে ভাড়া করে এনেছি, এই গাড়িটা আবার তার ওনারকে ফেরত দিতে হবে আমাদের।
ঠিক আছে ভাই তুমি চাপ নিও না, এই গাড়িটা আমি একদম আস্ত ভালো রাখবো। তবে চলো এখন আমরা চলে যাই সেই বর্ডার এলাকায়, যেখানে ভাই দুই নম্বরই কাজকর্ম হচ্ছে। দুই নম্বরই কাজ মিন ওটা বর্ডার এলাকা তো, ওখানে সিকিউরিটি গার্ড বেশি নেই, তাই ওখানে কিছু আতঙ্কবাদী গুন্ডারা বন্দুক পাচার করছে এই দেশ থেকে অন্য দেশ, আর ওই দুষ্কৃতীরা বন্দুক সেল করে কোটি কোটি টাকা ইনকাম করছে। তো আজকে আমি দিচ্ছি আর্মির ট্রেনিং। ভাই সাহেব আজকে তো ওদের আমি কাজটা বন্ধ করবোই, আজকে লস অ্যান্টোসের বর্ডার আমি পুরো ঠিক করে দেবো। এই তো ডান দিকে ছোট রাস্তা, এরপরেই ভাই বর্ডার, ওখানে ভাই দুই নম্বরই কাজকর্ম হচ্ছে। চলো গাইস এখন আমরা টেররিস্টদের মারবো আর ওদের বন্দুক গাড়ি সমস্ত কিছু দখল করে নেবো। তো গাইস জঙ্গলের অনেক ভিতরে তোমরা চলে এসে, আর আমার পার্টনারগুলো বলছে এখানেই কোথাও ভাই দু নম্বরই কাজকর্ম হচ্ছে। আর এখানে কি গাইস এই ঘন জঙ্গলের ভিতরে এখানে ভাই তিন তিনটে টেলার, এই টেলারগুলো এখানে কে রেখেছে ভাই সাব? এগুলো অস্বাভাবিক লাগছে না যে এই জায়গায় তিন তিনটে টেলার, এটা আবার লস অ্যান্টোসের বর্ডার, এখানে ভাই আবার বর্ডার। আরে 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 গাইস ওখানে কি, ওখানে গাড়ি দেখতে পাচ্ছি আমি। আরে হ্যাঁ ওখানে বর্ডারের পাঁচিল, আর ওখানে গাড়ি কেন? সেনাবাহিনী একটু সাবধান থাকতে হবে, ঠিক আছে? এটা বর্ডার এলাকা, I think এই গাড়িগুলো ওই গুন্ডারা পাচার করবে, তাই এখানে এসেছে। একটু ভালো করে দেখি এখানে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। আরে ইয়ার ওখানে এত গাড়ি কেন? আরে আরে এই দেখো একটা মাল, দাঁড়াও হেডশট মারি, এই নে। কেউ বুঝতে পারেনি তো? ও ভাই সাহেব কেউ বুঝতে পারেনি। আর এখানে এরা কি বানিয়েছে দেখো ভাই, চুরি করার জন্য এরা কি কি তৈরি করেছে। এটা হলো বর্ডারের পাঁচিল, আর এখানে এরা র্যাম্প বানিয়ে ফেলেছে। এই র্যাম্পের উপর দিয়ে গাড়ি চালিয়ে ডাইরেক্ট ওখানে চলে যাচ্ছে ভাই সাহেব দেখো। চলো এখন সময় এসেছে এদের বারোটা বাজানোর, ধীরে ধীরে করে এক এক করে সবাইকে মেরে ফেলবো। দাঁড়াও কোথায়? ওই তো একটা আতঙ্কবাদী, এই নে হেডশট। ভাই সাহেব তিন চারটাকে মেরে দিয়েছে। এখানে সাবধানে যেতে হবে, এখানে আরো আতঙ্কবাদী থাকতে পারে। যে করেই হোক এদের কাছ থেকে এই গাড়িগুলো রেস্কিউ করতেই হবে, আমার আর্মিতে ভর্তি হতে হবে। ভাই সাহেব এখানে আমার একটা সেনাবাহিনী রেগে গেছে, ও কাউকে মারছে, ঠিক আছে, কাকে মারছে বুঝতে পারছি না, ভালো করে দেখি তো কাকে মারছে। ও ভাই সাহেব ওখানে একটা মাল দাঁড়িয়েছে, এই শালা চল নিকাল নিকাল নিকাল।
আরে ভাই সাহেব, এখানে দেখো কারা গুন্ডার দল বসে রয়েছে, এদেরকে তো ছাড়বই না। এনে সালা, এনে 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 সবাইকে মেরে ফেলবো। টাকলা সালা কোথাকার, সর এখান থেকে সর। ভাগ্য ভালো ওরা আমাদের উপর গুলি চালানোর আগে আমরা ওদেরকে মেরে দিয়েছি। তো গাইস দেখো এখানে কি অবস্থা। গাইস দেখো এই গুন্ডারা এখানে কি করেছে, এখানে র্যাম্প বানিয়ে ফেলেছে। এই র্যাম্পের মাধ্যমে এই পার থেকে ওই পারে চলে যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে আমি ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি। দেখো ভাই লোক, তোমাদেরকে আমি ঠিক করে বুঝিয়ে দিই। এটা হলো বর্ডার, ঠিক আছে? এইদিকে এক দেশ, ওদিকে এক দেশ, আর মাঝখানে এই লোহার পাতি দিয়ে আটকানো রয়েছে। এই গুন্ডারা কি করেছে, এখানে র্যাম্প বানিয়ে দিয়েছে। আর এই গাড়ি ঘোড়ার মধ্যে রয়েছে যাবতীয় জিনিসপত্র, যেসব বিক্রি করে এরা অনেক টাকা পায়। এই র্যাম্পের মাধ্যমে এইসব গাড়ি এই সাইড থেকে এই সাইডে চলে আসে। আর দেখো গাইস এখানে কত সুপার সুপার কার ওরা লস অ্যান্টোস থেকে এই দেশে নিয়ে এসেছে। দাঁড়াও গাইস তোমাদের আমি দেখিয়ে দিই কি করে এই গুন্ডারা এই সাইড থেকে ওই সাইডে মালপত্র পাচার করতো। আরে তিন নম্বর আর্মি ভাই, তুমি কি যাবে না ওই সাইডে?
তোমরা যাও, আমি এই সাইডে পাহারা দিচ্ছি।
তো on your mark get set go. দেখ ও ভাই সাব, আমরা এক চান্সেই এই সাইডে চলে এসেছি। ও ভাই সাব, ভালো জায়গায় এসে গাড়িটা দাঁড়িয়েছে। আর এখানে দেখো গাইস কত সুপার সুপার গাড়ি। ও ভাই সাব, ফর্মুলা কার রেসিং আর বাইক দেখেছো, সুপার গাড়ি দেখেছো, এত সুপার কার লস অ্যান্টোস থেকে ওরা এই সাইডে নিয়ে এসেছে। ভাই সাব এইসব গাড়ি এখন আমরা কি করব? এইসব গাড়ি তো আমরা মনে হয় ওই সাইডে নিয়ে যেতে পারবো না, এটা এখন অন্য দেশের মধ্যে পড়ে যায়। আরে ইয়ার এই গাড়িটাও শুধু শুধু এনেছি, এখন এই গাড়িটাও থুয়ে যেতে হবে। চলো আর্মি গাইস আমরা চলে যাই আমাদের ওই সাইডে, না হলে এই সাইডের আর্মিরা এসে আমাদের উপর গুলি চালাতে পারে। আরে ওই আতঙ্কবাদীরা কি ডেঞ্জারাস রে, গাড়ি পাচার করার জন্য ওখানে র্যাম বানিয়েছে, আর এখান দিয়ে মানুষ পাচার করে। ভাই সাহেব এই বর্ডারটা খুব তাড়াতাড়ি আমাদের ঠিক করতে হবে। আরে ইয়ার একটা গুলির আওয়াজ পেলাম, গুলির আওয়াজ কোথা থেকে আসলো? জলদি জলদি গিয়ে দেখি তো গুলির আওয়াজটা কোথা থেকে আসলো, কোথা থেকে গুলির আওয়াজটা আসলো? আমাদের আর্মি তো এখানে একজনই ছিল, সে কোথায়? আরে আর্মি ভাই তুমি কোথায়? ও ও ভাই সাহেব এই আর্মিটাকে সবেমাত্র আমরা এখানে দেখে গেছি। আরে কে কে মারলো? ও ভাই সাহেব, তার মানে এখানে এখনো আতঙ্কবাদী গুন্ডারা রয়েছে। ওরা কোথায় রয়েছে? কোথায় গেল ওই গুন্ডাটা? আরে আরে ওই তো একজনকে দেখতে পাচ্ছি। এই নে সালা, এই নে। এই গুন্ডাটা আমাদের একটা আর্মিকে মেরে দিয়েছে। ভাই সাহেব সারাদিনে কিচ্ছু হলো না, লাস্ট মোমেন্টে এসে আমাদের মাঝখান থেকে একটা আর্মি চলে গেল। হুম গাইস খুব খারাপ লাগছে, এই আর্মিটা মারা গেল। গাইস তোমরা এই আর্মিটার মৃত্যুর জন্য একটা লাইক করে দিও। তো আপাতত আমার যা মনে হচ্ছে এই জায়গাটা আমরা মোটামুটি ক্লিয়ার করে দিয়েছি গাইস। তো এখন আমরা এখান থেকে চলে যাব, কারণ আমাদের তিন নম্বর টাস্কটাও হয়ে গেছে। আর আমি জলদি জলদি পুলিশ বাহিনীকে ফোন করে দিই, এখন এই জায়গাটা পুলিশের উপর দিয়ে দিই, পুলিশ বুঝবে এখানে কি হবে কি হবে না। গাইস এই মৃত আর্মিটাকে তো আমরা গাড়ির উপরে উঠিয়ে দিয়েছি। ভাই সাহেব খুব খারাপ লাগছে, এই আর্মিটার জন্য একটা লাইক করে দিও। তো বন্ধুরা এখন আর আমরা এখানে থাকবো না, গাড়ি নিয়ে জলদি জলদি চলে যাই লস অ্যান্টোসের আর্মি ক্যাম্পে, যদি ভাই এই আর্মিটা বাঁচে। তো গাইস আজকের ভিডিওতে তো আমরা তিন তিনটে টাস্ক কমপ্লিট করে দিয়েছি, কিন্তু এখনো আর্মিতে জয়েন হতে পারিনি। তো আমাদের যা বলেছিল আর্মির ওই লোকটা যে আমরা যদি তিন তিনটে টাস্ক কমপ্লিট করতে পারি তাহলে আমাকে ওনার ডানাত বানাবে। তো গাইস তিন তিনটে টাস্ক তো আমি কমপ্লিট করে দিয়েছি, এখন কি আমি আর্মিতে ভর্তি হতে পারবো? ওটা যদি দেখতে হয় তাহলে এই ভিডিওতে গাইস দু হাজারটা লাইক করে দাও। তোমরা লাইক করছোই না গাইস, আর আমার ইচ্ছা করছে আর্মি হবো। তো গাইস এই ভিডিওতে দু হাজারটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লেখো আর্মি ওপি, আর এর নেক্সট পার্ট দেখতে হলে আর্মি পার্ট টু লিখে দাও। তো ভাই লোক আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে আরো একটি মজাদার ভিডিওতে। Love you guys, bye bye.